আসসালামু আলাইকুম। আমি একটা জিনিস মনে হয়েছে আমার, চিন্তা করলাম একটা ভিডিও করি। আপনার জীবনে এমন কোনো কাজ করা যাবে না, এমন কোনো চাকরি করা যাবে না, এমন কোনো ব্যবসা করা যাবে না যে জিনিসটা আপনার জীবনে কোনো ভ্যালু অ্যাড করবে না। এমন কোনো সম্পর্কে, এমন কোনো বন্ধুত্বে যাওয়া যাবে না যে সম্পর্কটা আপনার জীবনে কোনো ভ্যালু অ্যাড করবে না, শুধুমাত্র আপনার সময়টাকে কিল করবে, আপনার সময়টাকে ওয়েস্টেজ বানাবে, এমন কোনো কিছুর মধ্যে দিয়ে যাওয়া যাবে না। আপনার যে কোনো পেশা, আপনি চাকরি করেন, ব্যবসা করেন, ইভেন এমন কি হতে পারে যে আপনি কোনো কাজ শিখবেন, আপনার স্কিল ডেভেলপ করবেন বা কোনো একটা ট্রেনিং করবেন, সব কিছুই আপনাকে চিন্তা করতে হবে যে আপনি এমন একটা কাজই শিখবেন যেই কাজটা আপনার লাইফে ভ্যালু অ্যাড করবে, যেই কাজটা শেখার পরে আপনি বিজনেস বিজনেসটা ভালো করে করতে পারবেন বা একটা বিজনেস শুরু করতে পারবেন, বা এই <coughs> ট্রেনিংটা করার পরে আপনি জবের ক্ষেত্রে একটা ভালো সুবিধা পাবেন বা প্রমোশন পাবেন, বা এই স্কিলটা দেখার পরে কেউ আপনাকে ইন্টারভিউতে ডান করে ফেলবে, কেউ আপনাকে জবের জন্য কনফার্ম করবে, এরকম ব্যাপার যদি হয় আপনি শুধুমাত্র সেই জায়গাগুলোতেই কাজ করবেন। অর্থাৎ আপনার জীবনের এমন কোনো কিছুই করা যাবে না যেটা আপনার লাইফে কোনো রকমভাবে ভ্যালু অ্যাড করবে না, উল্টো আপনার মেধা এবং আপনার সময়কে নষ্ট করবে, মানসিকভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে, এমন কোনো কিছুতেই যাওয়া যাবে না। সুতরাং চাকরি, ব্যবসা, পড়াশোনা, ট্রেনিং, স্কিল ডেভেলপমেন্ট বা কোনো রিলেশনশিপ, বন্ধুত্ব, সম্পর্ক, আত্মীয়তা, যেটাই হোক না কেন, সব কিছুর ক্ষেত্রে আপনাকে নিশ্চয়ই চিন্তা করে দেখতে হবে যে এটা আপনার জীবনের জন্য আসলে কতটুকু সহায়ক ভূমিকা পালন করবে, আপনার জীবনে এটা কোনো ভ্যালু অ্যাড করবে কিনা। যদি এইটার কোনো ভ্যালু অ্যাড করতে না পারে তাহলে সেখান থেকে নিশ্চয়ই আমি মনে করি আপনাকে সরে আসতে হবে এবং সেই বিষয়টার প্রতি বা সেই ব্যাপারটা থেকে আপনাকে সময় নষ্ট করা থেকে বিরত থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।